وثباتا في المواقف وثقة بالله تحوطهم عناية الله.
সৌদি আরবের গ্র্যান্ড মুফতি Sheikh Abdul Aziz বিন আবদুল্লাহ আলে শেখ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকালে সৌদি রাজকীয় আদালতের বরাতে আল আরাবিয়া এই শোক সংবাদ নিশ্চিত করেছে।
ومن سيئات أعمالنا من يهدي من يهدي الله فلا مضل له.
সৌদি বাদশাহ সালমান এবং crown prince Mohammed bin Salman Sheikh Abdul আজিজের পরিবার, সৌদি জনগণ এবং সমগ্র মুসলিম বিশ্বের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। এক বিবৃতিতে তারা বলেন, গ্র্যান্ড মুফতি Sheikh Abdul Aziz বিন আবদুল্লাহ আলে শেখের ইন্তেকালে সৌদি আরব এবং মুসলিম বিশ্ব একজন বিশিষ্ট পণ্ডিতকে হারালো, যিনি ইসলাম এবং মুসলমানদের সেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জানা গেছে, রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আজ আসরের নামাজের পর শায়খ আব্দুল আজিজের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এছাড়াও মসজিদে হারাম, মসজিদে নববী সহ দেশের সকল মসজিদে তার গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। সৌদি বাদশাহ এ ব্যাপারে বিশেষ নির্দেশনা জারি করেছেন। Sheikh Abdul Aziz বিন আবদুল্লাহ আলে শেখ উনিশশো একাশি সাল থেকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ধারাবাহিকভাবে হজের খুতবা প্রদান করে আসছিলেন। দুই হাজার ষোলো সালে বার্ধক্যজনিত কারণে তিনি অবসর গ্রহণ করেন। তার মৃত্যু ইসলামী দুনিয়ার জন্য এক অপূরণীয় ক্ষতি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।